আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। নির্বাচন কেমন চলছে? এক ঘন্টা একটি ভোট, এবারে দিব কুলফি ভোট। দেখছেন পাকা ভোট কেন্দ্র, দামি নির্বাচনে পাকা ভোট কেন্দ্র নেই, কোনো মানুষজন নেই, কোনো ভোটার নেই, কোনো লাইন আছে কি শুধু প্রশাসনের লোক। দেখছেন আপনারা পাকা কেন্দ্র, কেউই নেই। এমন দৃশ্য দেখা যায় বগুড়া সদর উপজেলায়। দেখছেন ভোট গ্রহণের জন্য দাঁড়িয়ে আছে কিছু আনসারের এবং কি কিছু মহিলা সদস্য, কিন্তু ভোটার নেই। দেখেছেন প্রশাসনের কিছু লোকজন আছে। এমন দৃশ্য দেখা যায় পাবনা ঈশ্বরদী উপজেলাও। ভোটারবিহীন নির্বাচন নিয়ে কোনো ভোট, মানুষ যেন এই ভোট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারই দৃশ্য। জামালপুরেও একই রকম দৃশ্য দেখছেন আপনারা। হ্যাঁ সমাজ দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন যে আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।